আসসালামু আলাইকুম বন্ধুরা, রান্নাঘর চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজ বলবো ড্রাগন ফলের গল্প। তো চলুন শুরু করি। যারা ড্রাগন ফল খেতে পারেন না বা পছন্দ করেন না তাদের জন্য আমার আজকের ভিডিও। এই ফলটা টকও নয়, মিষ্টিও নয়, অনেকেই খেতে পারেন না, কিন্তু এর পুষ্টিগুণ অনেক। এটা আমাদের শরীরের রক্তের জন্য অনেক উপকারী একটা ফল। প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিনযুক্ত ফলটিকে আমি প্রথমে পিস পিস করে নিচ্ছি, তারপর এটা থেকে আস্তে আস্তে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়াতে এর কোনো ঝামেলা নেই, দেখুন আলতো করে ধরলেই আস্তে খোসাটা ছেড়ে যায়। প্রথম দিকে এই ফলটাকে আমিও খেতে পারতাম না, কিন্তু একটা ছোট্ট টিপস ফলো করার কারণে এখন আমার কাছে অনেক টেস্টি একটা ফল। আপনারা এটাকে ট্রাই করে দেখতে পারেন। আমি এখন এগুলোকে একটা বাটিতে সুন্দর করে সাজিয়ে নেব, কারণ আমার বাসায় মেহমান এসেছে। এখানে সাজানোর ব্যাপারটা পুরোটাই অপশনাল, এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্যই আমি করছি। বর্তমানে যাদের রক্তের সমস্যা আছে তাদেরকে ডক্টররাও এই ফলটাকে সাজেস্ট করছেন। প্লেটটাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে বিট লবণ ছিটিয়ে দেবো। হ্যাঁ, যে টিপসটার কথা বলছিলাম এটাই সেইটা। যারা আমার মতো ড্রাগন ফল খেতে পারেন না তারা একবারের জন্য হলেও বিট লবণ দিয়ে খেয়ে দেখুন, অন্তত শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করে হলেও। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।